Sylhet পিডিবি ওয়াপদা ঝলসে যাচ্ছে আগুনে। গত 1 ঘন্টা ধরে আগুন জ্বলছে আর পুরো এলাকা অগ্নিকাণ্ডে, পুরো পাওয়ার স্টেশন জ্বলে একাকার হয়ে যাচ্ছে। দেখেন কি অবস্থা। আশেপাশে 1 মাইলের ভিতরে, আধা মাইলের ভিতরে কোনো মানুষ নাই, সবাই যান বাঁচানোর জন্য ভয়ে এলাকা ছেড়ে চলে গেছে। ভিতরে ঢোকা অসম্ভব, ভিতরে কি হচ্ছে কারো জানা নাই। গত আধা ঘন্টা ধরে, প্রায় 1 ঘন্টা হয়ে যাবে মনে হয়, আগুন জ্বলছে আর খুব জোরে জোরে শব্দ হচ্ছে, ফাঁস ফাঁস করে। পুরো আকাশ কালো হয়ে গেছে। দেখেন কি অবস্থা। এই যে এলাকা, পাওয়ার স্টেশন জ্বলে যাচ্ছে। এটা হচ্ছে কুমারগাঁও পিডিবি ওয়াপদা। জানি না কেন এত বড় আগুন লাগলো, অগ্নিকাণ্ড লাগলো। এখনো পর্যন্ত ফায়ার ব্রিগেডে কেউ আসে নাই এখনো পর্যন্ত। জানি না তারা খবর পাইছে কিনা না, তাদেরকে খবর দেওয়া হয়েছে মনে হয় একটু আগে। তারা আসতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে যাবে। আর একটু জুম করি দেখি, আর একটু জুম করে যায় না, কই গেল? এই পাশে হচ্ছে আর একটা আছে, ওইটাও আশঙ্কার ভিতরে, কারণ এই আগুনটা যদি ওইখান পর্যন্ত যায় তাইলে মনে করেন পুরো এলাকা কেয়ামত হতে সময় লাগবে না।